হ্যালো ফ্রেন্ডস, আজ একটা রেঞ্জার সাইকেল নিয়ে ভিডিও নিয়ে এলাম। রেঞ্জার সাইকেলটা হচ্ছে অনেক দিন পড়ে থাকার কারণে জং খেয়ে অনেক কিছু পার্টস নষ্টর দিকে চলে গেছে। তা কোনো চেঞ্জ করা হবে কি পরিষ্কার করে লাগানো হবে সেটা দেখা হবে। তোমরা দেখো কী হারে জং ধরে নষ্ট হয়ে গেছে। এগুলো টোটালি সার্ভিসিং চলবে। তাহলে দেখো ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক দেবে ফ্রেন্ডস, বন্ধুদের শেয়ার করবে। এটা দেখো তো ফ্রেন্ডস, এটা অ্যালাঙ্কি রেঞ্জ লাগবে। এটা এমনি সাধারণ রেঞ্চে কোনো কাজ নেই, অ্যালাঙ্কি রেঞ্চই খুলবে একমাত্র। তো অ্যালাঙ্কি রেঞ্চ আমাদের কাছে আছে। এটা ধুলোয় পুরো ভর্তি হয়ে গেছে, অনেকদিন পড়েছিল তো। এটা দেখো অ্যালাঙ্কি রেঞ্চের সেট আছে, এটা যে সেট রেঞ্জ খোলা যাবে। তোমরা দেখো ভিডিওটা। ফ্রেন্ডস, প্রথমে আমরা হ্যান্ডেলটা খুলে নেব। ভিডিওটা দেখো ভালো করে, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। পুরোটা দেখলে পুরোটা আরও আকর্ষণীয় আছে। দেখো সাইকেলটা কতটা চকচকে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
ফ্রেন্ডস, প্রত্যেকটা পার্টস খুলে নেবে। দেখো ভিডিওটা, প্রত্যেকটা পার্টসই খুলতে হবে। আর সবথেকে বড় কথা, সাইকেল চালাতে গেলে সাইকেল যত্ন করতে হয়। সাইকেল যত্ন না করলে যে কোনো সাইকেলই বলো খারাপ হয়ে যাবে। তাই প্রত্যেকটা পার্টস খুলতে হবে, খুলে গেলে রিপেয়ার করবো। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে, ভালো লাগলে একটা শেয়ার হবে, লাইক তো অবশ্যই বন্ধু তোমার কাছে, তো একটা লাইক দিয়ে দেবে। দেখো আমরা সাইকেলটা আস্তে আস্তে খুলছি। প্রথমে ফেরিং জায়গাটা খুলে নিলাম। ফেরিং জায়গায় দুধার দুটো নাট খুলে নিতে হবে। এই সাইকেলের সুবিধা আছে একটা কি, বেশি অন্য সাইকেলের মধ্যে ব্রেক চেন খোলার কোনো নাট খুললেই অটোমেটিক চাকাটা খুলে যাবে। ব্রেক খামা খোলা হয়ে গেলো। এবার এটা আমাদের গিয়ারটা খুলে নিচ্ছি, দু ধারে হাতে হাতে ঘামিয়ে নিতে হবে কোয়ার্টার পেনটাকে। আস্তে আস্তে ঘা মারবে, বেশি জোরে ঘা মারলে তো কোয়ার্টার পেনটা নষ্ট হবে। আমাদের চেনটা কেটে নেবো। প্রথমে চেনটা হার্ডি হয়ে গেছে, চেনের জয়েন্ট ছিল না, তাই চেনটা বল দিয়ে ঘা মেরে কাটছি। তো সাইকেল অবশ্যই, সাইকেল আজকাল যা সাইকেলের যা মূল্য গেছে, সাইকেল ঠিকঠাক করে যত্ন না করায় সাইকেলের কাজ কর মানে চালানো খুব মুশকিল। যত্ন করতে হবে সাইকেলে। তো এইসব সাইকেলগুলো যত্ন তো অবশ্যই করা দরকার, কেন প্রচুর দাম সাইকেলগুলো, সেই তুলনায় সাইকেলের যত্ন অবশ্যই করা দরকার। যত্ন করলে জিনিসটাও ভালো থাকবে।
এই হ্যান্ডেলের সেটটা সেই ইয়ে সেট আছে ফ্রেন্ডস, তোমার দেশি সাইকেলের মতো নয়, এটা আলাদা সেট, ক্যালিবার গাড়ি তো, তা এটা চেঞ্জ খারাপ নয়, খালি বল বেরিং খালি করতে হবে। আমাদের সাইকেল খোলা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো ফ্রেন্ডস, এবার ধুয়ে নেবো সাইকেলটা।
হ্যালো ফ্রেন্ডস, সাইকেল ধোয়া হচ্ছে, দেখে নাও, সার্ভিসিং যাকে বলে।
ধোয়া কমপ্লিট হয়ে গেলে তোমরা দেখতে পাবে সাইকেলের ফিটিং চলছে। দেখো ফ্রেন্ডস, হ্যান্ডেলের কাজ চলছে এখন। এই সারফেস সব ভালো আছে ফ্রেন্ডস। বল নতুন দিয়ে খালি ফিটিং করবো। এই সাইকেল এখন যা আছে এখনও চলবে, অসুবিধা কোনো কারণ নেই। নতুন বল দেবো, বল দিয়ে গ্রিস করে লাগিয়ে দেবো। দেখো ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক দেবে ফ্রেন্ডস। তোমাদের কাছে আবার রিকোয়েস্ট করছি একটা লাইক অবশ্যই অবশ্যই। দেখো ফ্রেন্ডস, দেখো কীভাবে সেটিং চলছে, সব ঠিক আছে ফ্রেন্ডস।
টাইট করবেন, আর কোনো গজা নেই এর মধ্যে, দেখুন সুন্দরভাবে ঘুরছে।
হ্যান্ডেলটা সেটিংস করে নেবো। হ্যান্ডেলটা এটার উপরে অ্যালাং চেঞ্জ থাকবে, তোমার যেটা মাঝারি সাইজের রাখো অ্যালাং রেঞ্জে টাইট করতে হবে। আমাদের হ্যান্ডেল টাইট হয়ে গেছে। এবার আমরা সাইকেলটা উল্টে নেবো, উল্টে নিয়ে হাঁড়ির কাজটা করে নেবো।
এবার কাজ করবো হাঁড়ির, এখানটা দেখুন ভিডিওটা, দেখুন সব ভালো আছে, তোমরা দেখো ভিডিওটা ভালো করে, ভালো আছে। তাই এটা গ্রিস করে নতুন বল দিয়ে সেটিং করবো। এই সেটিংসটা কিভাবে করছি দেখো,
এরপর গ্রিস করে নেবো। গ্রিস করা গেল ফ্রেন্ডস।
বলটা দেখো ফ্রেন্ডস, এগারোটা করে বল লাগবে টোটাল।
এখানে আছে ওয়ান ফোর বল, তোমরা দেখতে পাবে
এইটা আছে দেখা কোনো ব্যাপার না।
এগারোটা বল আছে।
ওই যে কাছে জুম করে দেখাচ্ছি, দেখুন ফ্রেন্ডস।
এগারোটা করে বল লাগবে। প্রথমে আমরা ডান দিকের কাপ, পেছনে প্যাচ আছে ডান দিকের কাপটা।
কাপটা প্রথমে পাতি রেঞ্জে টাইট দিচ্ছিলাম, তারপর একটু টাইট হচ্ছে না বলে সেকেন্ড রেঞ্জে টাইট দিচ্ছিলাম। এবারে দেখো অ্যাক্সেলটা, অ্যাক্সেলটার সেটিংস করার পর আমরা বাঁ দিকের কাপটা, ওটা সোজা প্যাঁচি আছে, ওটা কোনো ওজন প্যাঁচ নয়, সোজা প্যাঁচি আছে, ওটা লাগিয়ে নিতে হবে এবারে। এসব কাজ সাইকেলে, এসব সাইকেলের কাজ খুব করা সহজ, কিন্তু কাজটা একটু জানতে হবে, খুবই সহজ। অন্য সাইকেলের মধ্যে চারদিকে পার্টস আছে এর কোনো ইয়ে নেই। অলরেডি আমাদের বোতাম মার্কেট সেটিংস করা হয়ে গেছে। এবার আমরা ওটা কমপ্লিট করবো, টাইট করে নিয়েছি।
দেখেছিস? ওকে।
এবার আমরা একটা গিয়ারটা সেটিং করবো, একটা করে গিয়ার সেটিং করা হয়ে গেলে তোমরা দেখতে পাবে মার্কেটটা সেটিংস হবে। হাতুড়িতে দু চারটে ঘা মারতে হবে, কেন কোয়ার্টার প্যান্টটা একবারে লুজ করে রাখলে হবে না, একটু টাইট করতে হবে। গিয়ারটাও ঠিক একই পজিশানে, গিয়ারটা প্রথমে সোজা করে নেবে, দুধারে সমান করে দিয়ে একটু একটু করে হাতুড়িতে ঘা মেরে জাস্ট টাইট করতে হবে যাতে না গজে। আর
হ্যালো। হ্যাঁ।
মার্স আমরা ফ্রন্টের মার্কেট চলে যাচ্ছি, ফ্রন্টের মার্কেট সেটিংস করতে হবে। এটা ব্রেক খাঁচার সঙ্গে সেটিং করতে হবে, ব্রেক খাঁচাটা আছে, ব্রেক খাঁচাটা সেটিংস করে মার্কেটে লাগাতে হবে। ব্রেক খাঁচাটা ফুল টাইট দেবে। পেছনেরটাও ঠিক একই, খাঁচাটা টাইট, খাঁচাটা আগে সেটিং করবে, তা মার্কেটটা তলা সিস্টেম আছে।
ফ্রেন্ডস দেখছো মার্গাট, এদিকে তোমার গিয়ার, এদিকে তোমার সামনে ফ্রন্ট খাঁচা ব্রেকের সব সেটিংস করলাম। সাইকেলের টোটালি অর্ধেকের কাজ প্রায় এগিয়ে গেছে, দুটো চাকার কাজটা হবে হয়তো। দুটো চাকার কাজ বলতে তোমার ওই রিংগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বল বেরিংয়ের কাজ করবো, টায়ার টিউবগুলো লিক আছে দেখে নেবো, দিয়ে ফিটিং করবো, দেখে নাও। এদিকে ব্রেকের খাঁচাটা কীভাবে লাগিয়েছি এটাও দেখে নাও। আর মার্কারটা সেটিংস হয়েছে এখানে, এই সিস্টেমটা এখানকার আছে। তা বাকি কাজটা এখন হবে এটা।
ফ্রেন্ডস, আমরা ফ্রন্টের চাকা সেটিংস হচ্ছে, চাকাটা সেটিংস করে দুধারে দুটো নাট থাকবে, একটা ওয়াশার দিয়ে হবে, ওয়াশার দিয়ে টাইট করতে হবে, কেন কোনো রকম সিম্পল নাট দিলে হবে না, ওয়াশার দিয়ে টাইট করবে, একটা ওয়াশার দিয়ে টাইট নাট টাইট করবে, ছেড়ে চাকাটা ঠিক মিডিল পয়েন্ট রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে মিডিল পয়েন্ট আছে কিনা, পুরো মিডিল পয়েন্ট রেখে চাকাটা সেটিংস করতে হবে। সুন্দরভাবে চাকাটা চাকাটা ঘুরছে, কারণ বল বেরিংটা পুরো ফ্রি আছে একবারে, রিং টাল নেই, একটু চালা।
হলো। পেছনে চাকা লাগানো হচ্ছে। হুম দাদা, কি একটা আওয়াজ হচ্ছে এখানে?
এটা চাকাটা হালকা করে উঠবে, উঠলেই এটা আওয়াজটা হয়ে যাবে। হাইড্রোলিক।
পেছনের চাকাটাও ঠিক ফ্রেন্ডস একই দুধারে একটা ওয়াশার দিয়ে নাট টাইট করবে, চাকাটা ঠিক মিডিল পয়েন্টে রাখবে যাতে কোনো সাইড না থাকে, ঘ্যাস ঘ্যাস করে যেন না থাকে কোথাও। একটা করে ওয়াশার দিয়ে নিলে কি হলো ফ্রেন্ডস, খুবই ভালো নাট টাইট হয় এতে, ডাইরেক্ট দেবে না, ডাইরেক্ট না দেওয়া ভালো, একটা ওয়াশার দিয়ে টাইট করবে। আমাদের দুটো চাকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা স্ট্যান্ড সেটিংস করবো কীভাবে, দেখুন স্ট্যান্ডটা সাইডে আছে, দুটো নাট দেখতে ফ্রেন্ডস, দুটো নাট দিয়ে সাইডে স্ট্যান্ড লাগাতে হবে।
নাট দুটো খুবই জোরে টাইট করে রাখতে হবে, কেন স্ট্যান্ড হচ্ছে সবথেকে মেন স্ট্যান্ড, গাড়ি দাঁড়াবে ওতে। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। দেখতে পাচ্ছ পুরো চকচকে হয়ে গেছে সাইকেল। প্রথম যে ভিডিওটা দেখলে কত নোংরা সাইকেল, সেটা এখন কত চকচকে হয়ে গেছে। মানে ভালো করে সাইকেল চকচকে না করলে সাইকেল কাস্টমারদের চোখে ধরবে না, তাই টোটালি সাইকেল চকচকে হয়ে গেছে। দেখো খুব ভালোভাবে সার্ভিস করা হয়েছে, বল বেয়ারিং থেকে যে কোনো পার্টস বলো টোটালি ভালোভাবে কাজ করা হয়েছে। ভালো লাগলে ফ্রেন্ডস একটা লাইক দিয়ে দিও, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।